হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গাইস, সৌদি আরব থেকে ভিডিও করতেছি। মোটামুটি এখন সৌদি আরবে হালকা ভালো ঠান্ডা পড়তেছে। নভেম্বর মাসের আজকে 5 তারিখ। সৌদি আরবে এখন মোটামুটি হালকা ঠান্ডার ইটে বোঝা যাচ্ছে, বিশেষ করে আমাদের নাজরান শহরটায়। আমরা নাজরান শহরের মধ্যেই থাকি অবশ্য। নাজরান শহরটায় মোটামুটি ঠান্ডাটা ভালোই লাগতেছে, এই জন্য হালকা শীতেরগুলো আমরা বের করছি। কিছুদিন গেলে পারে মোটামুটি আরও ভালো শীত পড়বে। আর বিশেষ করে নাজরান শহরে মোটামুটি ভালোই শীত পড়ে, তাই আমরা একটু বাইরে বের হইলাম আজকে এই রাত্রিতে। হালকা ঠান্ডা লাগতেছে দেখে বের হইলাম। সবাই আমাদের সাথেই থাকেন, দেখি কোথায় যাওয়া যায়, আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। আর বিশেষ করে যে কথাটা বলতে চাচ্ছি, এই রাত্রিতে বাহিরে বিশেষ করে যত প্রবাসীরা আছে, এরা রাত্রিতে বের হইলে একটু ভালো লাগে ঘুরতে। সারাদিন পরিশ্রম করা শেষে রাত্রিতে একটু বের হইলে, রাস্তাতে হাঁটাচলা করলে শরীরটাও ভালো থাকে। তারপরে প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা একটু দেখতে পারি। আবার সৌদিরা সবাই বের হয় এই যে গাড়ি মাড়ি নিয়ে, আমাদের তো আর গাড়ি বাড়ি নাই ভাই, আমরা মিসকিন, এটা বলার মতো কোনো কিছু নাই। প্রবাসে আইসি কর্ম করতে, দুটো টাকা ইনকাম করতে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এটা হচ্ছে আমার বড় ভাই, আজ 9 বছর ধরে সৌদি আরবে আছে। আচ্ছা, সবাই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।